দীর্ঘদিন ধরে সাফাই হয়নি নিকাশি নালা, যার জেরে নিকাশি নালা জল গিয়ে জমতে শুরু করেছে বাড়ির ভেতরে। আর সেই জলেই দেখা দিয়েছে মশার লার্ভা। একদিকে জলযন্ত্রণা, অন্যদিকে মশার উৎপাত। এই নিয়ে অতিষ্ঠ পানাগড় বাজারের পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় বাসিন্দারা। এলাকার বাসিন্দারা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে নিকাশি নালা সাফাই হয় না, যার কারণে বর্ষা শুরু হলেই গোটা এলাকা জলমগ্ন হয়ে পড়ে। এখন সেই জলে বিপুল পরিমাণে মশার লার্ভা জমেছে। সন্ধ্যা হলেই সাপ ব্যাঙ সহ নানান কীটপতঙ্গ বাড়ির ভিতরে ঢুকে যাচ্ছে। দ্রুত ব্যবস্থা না নিলে অনেকেই রোগে ভুগবে। যদিও এই বিষয়ে তারা কাঁকসা গ্রাম পঞ্চায়েতকে বহুবার জানিয়েছিলেন, কিন্তু কাজের কাজ কিছুই হয়নি। যদিও এই বিষয়ে কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা জানিয়েছেন, বর্ষা নামার সাথে সাথে সমস্ত পঞ্চায়েত সদস্যদের চল্লিশটা করে লেবার দেওয়া হয়েছে, কেন তারা এখনও কাজে লাগায়নি সে বিষয়টা খোঁজ নিয়ে দেখতে হবে। তবে ওই এলাকায় আগেই পরিদর্শন করে দেখা হয়েছে যে সেখানে গভীর নিকাশি নালা তৈরি করতে হবে, সেটা পঞ্চায়েতের পক্ষে সম্ভব নয়। বিষয়টি উচ্চ আধিকারিকদের জানানো হয়েছে।
আমরা ওখানে ড্রেনটা করার জন্য একটা স্কিম দিয়েছিলাম, কিন্তু ড্রেনটা করা যায়নি, কিছু অবজেকশান ছিল। সেজন্য আমরা ব্লকেও জানিয়েছি। ব্লকের থেকে জয়েন্ট বিডিও স্যার এসেছিলেন, উনি দেখে গেছেন। উনি বলেছিলেন যে এই ড্রেনটা কোনোভাবেই এভাবে করা যাবে না, এটা অনেক বড় ড্রেন, পঞ্চায়েত থেকে সম্ভব নয়। সেই জন্য ওনারা বলেছিলেন ওনাদের কাছে পাঠানোর জন্য। আমাদের প্রত্যেক বছর বর্ষার সময় কিছু লেবার দেওয়া হয়, পঞ্চায়েতে যেরকম ইনকাম আছে বা আর্নিং আছে সেই অনুসারে। সেরকম আমরা চল্লিশটা লেবার এবারেও দিয়েছি। সেই চল্লিশটা লেবার মেম্বারকে দেওয়া হয়, প্রত্যেক মেম্বারকেই। এই ওখানে যে মেম্বার আছে ওনাকেও দেওয়া হয়েছে। উনি এবারে কাজে লাগিয়েছেন কি না আমি তো জানি না, এবারে খবর নিয়ে আমি দেখছি, যদি না লাগিয়েছে আমি ওনাকে বলছি।